মাহরিন মামুনি, আজ আমরা একটা নতুন গল্প শুনব।
কি মজা, কি মজা! মাম্মি আজ আমাকে একটি নতুন গল্প শোনাবে। আমি গল্প শুনবো আর ঘুমিয়ে যাব।
গল্পটার নাম কি জানো? বুদ্ধিমান টুপি বিক্রেতা ও দুষ্টু বানরের গল্প।
ঘন সবুজ বনের পাশে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। সেখানে রানা নামে এক আনন্দময় এবং তরুণ টুপি বিক্রেতা বাস করত। সে মাথায় একটি বড় ঝুড়ি নিয়ে গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়াতো এবং রঙিন টুপি বিক্রি করত। রানার টুপিগুলো ছিল অসাধারণ। প্রতিটি টুপির ডিজাইন ছিল আলাদা, যা শিশু এবং বড়দের কাছে ছিল খুবই প্রিয়। একদিন দুপুরবেলা টুপি বিক্রি করে রানা ক্লান্ত হয়ে একটি বিশাল বটগাছের ছায়ায় আরাম করার জন্য বসলো। সে তার ঝুড়িটি পাশে রেখে গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কিন্তু সে জানতো না যে গাছের ডালে বসবাস করে একটি দুষ্টু বানরের দল তাকে আগ্রহ ভরে দেখছিল। রঙিন টুপিগুলো দেখে তারা খুব মজা পেল। যখন রানা ঘুমিয়ে পড়ল, তখন বানরগুলো নিঃশব্দে নিচে নেমে এলো। একে একে তারা ঝুড়ি থেকে টুপি তুলে নিল এবং পরতে লাগলো। কেউ টুপি উল্টো করে পরতে লাগলো, কেউ তার লেজে ব্যালেন্স করে রাখলো, আর কেউ শুধু খেলে মজা করতে লাগলো। কিছুক্ষণ পর রানা ঘুম থেকে উঠে দেখলো তার ঝুড়ি খালি এবং এই বানরগুলো গাছের ডালে বসে টুপিগুলো নিয়ে খেলছে। সে ভীষণ আতঙ্কিত হয়ে চিৎকার করে বলল, এই, এগুলো আমার, ফেরত দাও। কিন্তু বানরগুলো তার কথায় আরো বেশি মজা পেল এবং চেঁচামেচি শুরু করলো। রানা মাথা চুলকাতে লাগলো, কিভাবে এই চালাক প্রাণীগুলোকে হারানো যায় তা ভাবতে লাগলো। তখন তার দাদার একটি কথা মনে পড়ল, বানররা প্রায় যা দেখে তা নকল করে। বিরক্তির ভান করে টুপিটা মাটিতে ছুঁড়ে ফেলল। যেমনটা সে আশা করেছিল, বানরগুলো কৌতূহলী হয়ে নিজেদের টুপি খুলল। একে একে তারা টুপি মাটিতে ছুঁড়ে ফেলল। রানা দ্রুত ছড়িয়ে থাকা টুপিগুলো কুড়িয়ে নিল এবং বানরগুলো আবার মত বদলানোর আগে ঝুড়িতে ভরে ফেলল। সে গাছের দিকে তাকিয়ে দুষ্টু বানরগুলোকে চুপচাপ দেখে হাসি দিয়ে বলল, আমার টুপিগুলো আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। রানা হাঁটতে হাঁটতে হেসে উঠল এবং মনে মনে প্রতিজ্ঞা করলো, এরপর থেকে সে তার টুপিগুলোর উপর আরো ভালো নজর রাখবে। আর যখনই সে সেই বটগাছের পাশ দিয়ে যেত, সে বানরগুলোর জন্য কিছু কলা রেখে দিত তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে। বানরগুলো তার বুদ্ধিমান বন্ধুকে চিৎকার করে এবং হাত নেড়ে অভিবাদন জানাতে ভুলত না।